নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার শাড়ি কথা একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো কালকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটবে আমি ভাবতেই পারিনি। কালকে আমার সাথে এমন একটা ঘটনা ঘটলো যে আমি পুরো মানে কান্না করে ফেলেছি, যে এতটাই বাজে একটা ঘটনা ঘটেছে। জানি না কার কার সাথে এরকম ঘটনা ঘটে বা ঘটেছে। আমার কালকে আমি কাজ করছিলাম, সন্ধ্যা থেকে কাজ করছিলাম। যে শাড়িটা তোমাদের ফার্স্টেই দেখালাম, ওই শাড়িতে যে ফুলগুলো আছে না, ওই এমব্রয়ডারির সুতো থাকে, ওইগুলো কাটছিলাম, ভাঁজ করছিলাম। অনেক কাজ ছিল কালকে, সন্ধ্যার থেকেই কাজ করছিলাম। আমি না ফোনটা হাতে নেওয়ার সময়ও পাইনি বা দেখারও সময় পাইনি কয়টা বাজে সে সময়। তো অনেক রাত পর্যন্ত, 8:30 পর্যন্ত প্রায় কাজ করে, তখন আমার এমনিতেও শরীরটা ভালো না, আমি কাজ টাজ করে তোমাদের দাদাভাইকে বললাম ঠিক আছে আমি চলে যাচ্ছি, তুমি না একটু যে বাকিটা আছে করে নাও, এসে আমি একটু রেস্ট নেব, যেহেতু আমার শরীরটা ভালো না, খুবই খারাপ। এই জন্য ভাবলাম ঠিক আছে ও একটুকু করে নিক, আমি কাজ করবো। আর আমার এসে না সব থেকে কী হয়, আমি আগে ফোনটা হাতে নিই, ফোনটা হাতে নিয়ে আমার ফেসবুকটা ওপেন করি। যেহেতু মানে রিসেন্টলি আমার মনিটাইজেশনটা অন হয়েছে, এই জন্য আমার মানে খুব এক্সাইটেড থাকি সবসময় যে কেমন কন্টেন্ট কেমন যাচ্ছে বা কীরকম রিচ হচ্ছে। তো যাই হোক, ফোনটা হাতে নিয়ে ফেসবুক খুলতেই দেখি আর লগ ইন হচ্ছে না। আমি তো কান্নাকাটি করে বরকে বলছি কী হয়েছে তুমি আগে দেখো, আমার দেখে দাও। বর বলছে তুমি কী করেছো, কিসে চাপ দিয়েছো, তোমার দোষ, তুমি আমাকে তো কত বকা দিচ্ছে বলে বর তো কম্পিউটার ফোন আর বরের ফোন নিয়ে বসে গেল যে না বোর মানে পেজ হ্যাক হয়ে গেছে, কিছুতেই মানা যায় না। বর তো পুরো একদম মানে যুদ্ধে নেমে গেল, গিয়ে অনেক কষ্ট টষ্ট করে 9:30 নাগাদ আমার মানে পেজটা ফেরত নিয়ে আসলো। তারপরে শুনি ওমা সবারই একই প্রবলেম হচ্ছে, আমার একা প্রবলেম হয়নি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা আমার পেজটাকে ফলো করো। আর কার কার এরকম প্রবলেম হয়েছিল তোমরা কিন্তু জানাতে ভুলো না। আমি তো পুরো কান্নাকাটি করে ফেলেছিলাম জানো, এত কান্না করছিলাম যেহেতু সবে সবে মনিটাইজেশন অন হয়েছে। তো টাটা।